অলিখিয়া আর
হ্যালো হ্যালো ফ্রেন্ডস,
বিমুনি ডুবে আর
জোরে বলো।
কিচ্ছু জোরে বলতে হবে না, এমনি শুনতে হবে।
এমনি শুনতে হবে।
আমার বাঘে বলো।
হুম, বাঘের গল্প বলো, বলো তুমি বলো।
খিদে পেয়েছে, কি খায় না?
আমারও এখন খাবো না,
এখন খেলে আর পরে
খাবার
বলছে
আর খেতে পারবে না, একেবারে
খেতে পারবো।
কিছু খাবার আছে?
খেয়ে নিবা।
হুম।
আমাকে এখানে দেখাও, এখানে।
কি খাবো? মাংস খাবে?
এখানে দেখাবো, এই যে
মাংস খাবে না?
বুকি।
কুকি।
ওর ভিডিওটা করিসনি?
হাই বলো, হাই বলো, হাই,
তোমার
I Hello,
hello.
live live চলছে, লাইভ।
তোমরা সবাই কেমন আছো?
তুমি ফোনে বের করো, তোমার এই ভিডিওটাই দেখতে পাবে এখন।
তুমি কেমন আছো?
ভালো আছো?
ভালো আছো? ভালো আছো?
ছড়া বলে দাও, একটা ছড়া বলে দাও।
আটা দাটা এটা।
ফোন ফোনটা উঠালে কেটে যাবে।
বাবা
Hello
আমার
hello
শোনা, তুমি তো আমার শোনা।
আমি যাবো।
hello friends,
বলো আমি করতে পারবো না।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ আমি আমি বলছি, সুমন বলছিলাম। বলছি আজকে তো বাবাইরা পিকনিক গেছিল। আচ্ছা দাঁড়াও, বলছি বাবাইরা তো পিকনিক গেছিল আজকে, পিকনিক গেছিলাম সব মনা মনা আমার মিলে। হ্যাঁ এবার কথা হচ্ছে যে এই আসলো তো কালকে আর সকালে যাচ্ছে না, রাত্রে যাচ্ছে, ঠিক আছে?
চোখ দেখাচ্ছে।
হ্যাঁ খাটাখাটনি মানে দৌড়াদৌড়ি করেছে, এই হয়ে গেছে। আজকে রেস্ট নিয়ে তার সকালের দিকে পড়াটা করে তবে যাবে। হ্যাঁ, ঠিক আছে।
খেলা বাবুকে নিয়ে কর খেলা, খাবি যাবি
আরে হাঁটে নাই কোনো না।
hello hello
কলকলাবি
কিছু খাবার নেই।
friends,
ঘুম পড়ে।
দাদুকে ওটা কি ওকে ওকে নিয়ে পারে এই দিল বসার জন্য, তাই জন্য চিটপাটা হয়ে গেল।
না না বলছিল এসে ঘুমাবে, ওরকম বলছিল। বলছি ইয়েটা খেয়ে নেবো,
কি করবি?
হ্যালো হ্যালো.
জেমসটা।
কোন যে কেন?
সতেরো জন দেখছো, সতেরোটা লাইক পাওয়া উচিত,
দশ টাকা প্যাকেটের মধ্যে অনেকটা থাকে।
না কেন,
একজন কেউ লাইক দিলে না।
কি কারণে?
আমি টিপতে পারবো না, আমি পা টিপতে পারবো না দাদু।
ওর আছে এগুলো একটা জিনিস দিবে
আমি একটা দানা খাবো না, আমার রাগ তুমি ভালো মতো জানো।
কেটে দেবো?
একটা দানা খাবো না, তবে কিচ্ছু খাবো না, বলবাই না একটা কিছুর জন্য আমি খাবোই না,
আর পারবো না, রাখ।
নিয়ে নিয়ে সবাই মিলে খাই, যা নিয়ে আই সবাই মিলে খাই, যা।
ভালো আছি গো। আরে উফ,
কি
খাবো না আমি।
ভালো আছি গো,
এমনি বললাম,
কি রে,
তুমি কেমন আছো?
কি
এমনি বললাম যা।
কি রে,
যার জন্য এনেছো তাকে আনতে বলো, তাহলে তাকে খেয়ে নেবো।
না ও ওকে দেখাবি না, খোলা খোলা আগে নিয়ে নিবি তবে ওকে দিবি, সবাইকে দিবি, দিয়ে তবে ওকে দিবি।
আনতে আমার জন্য আনো না।
একটু একটু তোদের রাগ কেন রে?
তোরা চুপ করবি? ও তুমিও ভালো আছো, বাহ, ভালো থাকলেই ভালো।
লীলাকে ফোন করে দোষ দিও, বাস গাড়ি ঘোড়া পাইনি, যেতে পারিনি।
আলো খাবে
তাহলে ও রাস্তায় পৌঁছে দেখে, বুঝলে?
আমি আডিয়া গো।
আমাদের কত লাখ টাকা ওখানে রাখা আছে।
বলো।
দাঁড়াও, টানি আত্মিটা।
টাকাটা বড় কথা না,
চব্বিশ জন দেখছো, চব্বিশটা লাইক পাওয়া উচিত, একজন লাইক দিয়েছো।
সাইকেল আছে, গ্যাস সিলিন্ডার ওখানে আছে।
আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে দিও, আমার সাবস্ক্রাইব একদম বাড়ছে না।
দাঁড়াও,
সাধুদুল মজুমদার
সত্যি করে আনবি না, মিছি মিছি জানে।
লাভ লাভ, কুড়ি জন দেখছো।
দল নিয়ে এসেছি।
তারপর
আইয়ে যাও, আই আই ওখানে আই
আইটা কি
আই বলতে
কি
হাড়ি হাড়ি।
ও হাড়ি কোথায় তুই জানি না।
ওষুধ দিলাম।
বুঝলে?
ও দাদু দেখাও না, দেখাও না, ওষুধ, এটা ওষুধটা নাও না গো।
এটা কি?
ওষুধ দিচ্ছি সবাইকে, পেটে ব্যথা হয়ে গেছে মাংস ভাত খেয়ে।
জল
চলো খেলবো।
জল
গোপী সুন্দর লাগে।
হ্যাঁ চকলেট
তো সামনে বলো না।
বলছে জল দে।
ওর জন্য হচ্ছে, ওর যেখানে গেলে আবার বলবে।
বিপিন বলছে কি যে আমি যেমন রোগা দেখেছি ভীষণ রোগা, কিন্তু ওর স্কিনটা ভালো আছে। আর আমাদের সুমনও এরকম রোগা ছিল।
আর আমি কি মোটা ছিলাম?
তারপর যেই যেই আট ন বছর বয়স হলো, দেড় দেড়িয়ে লম্বাও হয়ে গেল,
হুম হুম
আমি তো এই রোগা ছিলাম।
চেহারাও ভালো।
তোমার তোমাকে এরকম দেখা যাচ্ছে।
আমি বেশি মোটা ভালো না, এটাই ঠিক আছে।
হ্যাঁ।
ও নিজের ছেলে মেয়েকেই তো মোটা করতে পারিনি, আমার ছেলেকে আমার মেয়েকে কি মোটা দেখবে?
বিপিন বিপিন এসেছিল তো শোনা পারে।
হ্যাঁ, কলেজে গাড়ি রেখে আমার স্কুটি নিয়ে
জানি তো, আমাদের সামনে দিয়ে গেল।
বলছে চঞ্চল, আমি চঞ্চল যা কথা শুনে না তো মাথা খারাপ করে দেবে। আমি আর খাবো না।
দে আমাকে দে। বাবা, কোন দিন কোথা উঠতে মধ্যে উঠলো আজকে, আমাকে একটা দিল, কোনোদিন দেয় না। কোথায় সূর্য উঠলো।
লাইভটা দেখো, দিয়ে আমাকে কমেন্ট করো।
আমি খাবি।
লাইভ
আসছে না তোমার লাইফ।
দেখি দে তো, আসছে কি
ও হাগিস পরিয়ে নিয়েছিলা
না? ও যখন মানে দিনের বেলা থাকে না, তখন আমি হাগিস পরাই না, রাতে হাগিস পরিয়ে শোয়াই।
না? রাতে ঠিক আছে, ঠান্ডার সময়।
আমাদের এই সিয়ের সামনে একটা জিনিস চলে এসেছিল জানো, পিসিমণির ছবি।
এই হাগিস ভালো নিয়ে আসিনি,
জানেই না,
দিয়ে দিবি।
দিয়ে দিতে হবে। তিথি পিসিমণি আছে, দিয়ে দিয়ে দিবি। আমরা চিনতে পারিনি।
আমি চিনতে পেরেছি, দিয়ে দেখিয়েই তো দিচ্ছি।
এদের যাই বল মা, এদের হাতের লেখা না খুবই সুন্দর, দারুণ হাতের লেখা।
দারুণ, হাতে লেখা খুব সুন্দর।
বাংলা শিশু শিক্ষা প্রতিষ্ঠানে চতুর্থ শ্রেণীর ছাত্র ছাত্রী
ছজন দেখছো, একজন লাইক দিয়েছো। প্লিজ ছটা লাইক করা উচিত, দুটো লাইক পড়লো, তিনজন দেখছো।
স্বতঃস্ফূর্ত। এদের না হাতের লেখা আমার প্রচন্ড পছন্দ, এরা খুব সুন্দর করে হাতের লেখা তোলে।
হ্যালো হ্যালো ফ্রেন্ডস,
এটা
বলেছিল কোনটা যেন ছোট্ট
এটা
ছেলেদের মতো অনেকটা দেখতে, বুঝতে পারলা?
ছেলেদের মতো না, ছেলেদের মতো চুলটা কেটেছে তাই লাগছে ছেলে।
এটা খান না বাবু।
এই যে এই যে এই যে চশমা পরে
কই দেখি। হ্যাঁ,
দেখতে পাই না,
এই এই ম্যাম, এই ম্যামটাই ছিল আমাদের যখন আমি যখন নিয়ে ছিলাম দোল্লা স্কুলে পড়তাম, দোল্লা স্কুলে এই ম্যামটাই ছিল।
দেখি এটা কোন স্কুলে এ কেমন করে বসেছে রে?
কেমন আছিস?
ও হাতগুলো
ভালো আছি, তুই কেমন আছিস বল, কমেন্ট কর, লাইক দে, শেয়ার কর ভিডিওটা, মানে লাইভটাকে শেয়ার করে দে।
কি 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 আমার
দিদি
আই দাও আর দেখাই দাও আই.
আরে কোথায় রেখেছিস আমি কি করে জানবো?
কি দেবো বলো?
বাইরে এখন দরজা খুলে নেবো। দাদান শুয়েছে না, দাদান শুয়েছে না।
একটু কেটে দাও না বালিশের নিচে, একটা বালিশের নিচে কেটে দাও।
তুই কেমন আছিস ঠান্ডায়
ওই
কি গো
বল?
বালিশের নিচে কেটে দাও না।
জানেন আমি বলছি নিচু তো
কি হয়েছে? নিচু হয়ে গেছে? তাহলে কোন বাড়িতে নিয়ে নাও। না, বালিশটা নাও।
কোনটা পাঠিয়েছিস? সবগুলো পাঠিয়েছ?
না বালিশটা নাও। এই ওই গো বালিশটা দাও গো।
হ্যাঁ কি রাম, কি বলবে তোর শাশুড়ি এরকম করছিস?
না না ওটা ও ওটার কথা বলছো।
পাঠিয়ে দিয়েছি, সব পাঠিয়ে দিয়েছি।
আরে কোথায়
হাঁড়ি বাইরে, ওই যে খেলনা বাটি কোথায়?
চা করছে ওটা।
এত রাতে চা খাবো, কফি করে দাও।
না, আমাকে চশমাটা পরতে হবে, খুব ব্যথা করছে এখন আবার,
আমি অনেকক্ষণ না চশমাটা হবে না,
তুমিও তাই করো, রূপাও তাই করে, তোমরা দুটাই সমান।
খুব ব্যথা, বাম চোখ খুব ব্যথা করছে।
এটা চশমা পরে না, এক চশমার পাওয়ারটা তো চলে গেছে, চশমার পাওয়ারও কিছু হয়নি।
আমার চোখ দেখাতে
চশমাটা চোখ দেখাবা তারপরে হবে, চশমাটা রেগুলার নিলে আবার ওরকম চশমা বলেছে কোনো কবে বলেছে আর কবে রেখে লেন্স কার্ডে,
এই তিতিরের চশমাটা কত সুন্দর ওরকম চশমা। এই লেন্সে গিয়ে শোন, লেন্সে গিয়ে
লেন্স কার্ড লেন্সে না।
না লেন্সে চশমা দোকান আছে না, সেখানে গিয়ে তারপরে তিতিরকে ফোন করতে বলেছিল।
হ্যাঁ বলেছে লেন্স কার্ডে গিয়ে তিথি পিসিমণিকে ফোন করতে, আমরা করেছিলাম কিন্তু তখন বাবার কাছে অত টাকা ছিল না, আমাকে বলেছিল পরে কিনে দেবো, আমি বললাম পরে কিনে দেবো, তাহলে তিথি পিসিমণির সময় বললাম তো তুলে দিয়ে বলে না।
হ্যাঁ তো বাবার চাকর আমি
জল দেবো।
দেখো তোমার সামনেই জলটা আছে,
ওই তো জল,
তোমাকে এই
এখন দেখছো তোমার কি তো কি দেখো মা এখন খেলনার কথা নিয়ে আসছে ব্যাগ, আর আমি পারবো না ঠান্ডার মধ্যে যেতে পারবো না বাইরে যেতে পারবো, পরিষ্কার কথা।
ওখানে বড় ইঁদুর, বড় ম্যাওটা চলে এসেছে, চু আর ইয়ে এসছে, বাঁদর গুলো এসছে।
ইঁদুর ম্যাও দুটো জায়গায় ঘুরে ঘুরে করছে, আমি পাকানা করবো গিয়ে।
না না, বাঁদর এসছে, বাঁদর এসছে।
বাদর এসছে তুমি জানো না?
যাবো না বাবা আমি।
ফুকি কেনে ফুকি কেনে
আমার ভিডিও দেখবে কেন, লোকের শরীরগুলো দেখে বেড়াবে।
দেখ বাঁদর এসছে তো।
একটা ভিডিও দেখতে দেখতে ভাইরাল হয়, একটা ভিডিও দেখে না।
আমাকে ইয়েটা দিতে বলছে খুব ভিড়, অনেক মোড়া, বারোটা একটা বেজে গেল।
লাইন দিয়ে আছে।
হ্যাঁ লাইন দেয়, লাইন ছাড়া হবে না।
একটা মরা করতে পুরাতে পুরাতে কত ঘন্টা?
পঁয়তাল্লিশ মিনিট
এখন চললি তো তো
ইলেকট্রিক চুল্লি তো পঁয়তাল্লিশ মিনিট একদম ঘড়ি চলতে বেশিক্ষণ লাগে না।
যতক্ষণ পুড়বে না ততক্ষণ ওরা যাবে না।
না, দাঁড়িয়ে থাকতে হবে, বসে থাকলো মেয়েদের কাছে।
ওদের ইয়েটা নেবে না, অস্থিটা নেবে না।
যখন হ্যাঁ যখন ইয়ে হয়ে গেল তখন গেট খুললো, গেট খুলে গেল, অস্থিটা দিল, গেট প্লেটটা চলে আসলো, অস্থিটা দিয়ে দিল আর হাঁড়িতে করে তারপরে নিয়ে নিল, নিয়ে আধার মৎস্য আধার জলে নামবে, নেমে ওটা গেড়ে দিতে হবে, ডুবিয়ে দেবে, দিয়ে
এমন এমন দিনে মারা গেল, রবিবার, আর ঠান্ডার মধ্যে এই যে ডুব দেবে, এক ডুব
ডাক্তার বলে দিয়েছে, বুঝলা, মশলাটা পিঠে দিয়ে
বলে বড় ছেলেটা, বড় ছেলেটাকে দেখে মনে
না, এক ডুব না, গঙ্গা মাটি মাখবে।
বলছে খুব অশান্তি ওখানে, শুনলা?
মা বড় বলে বড় ছেলেটা দেখে নিয়ে মরলো, মনে হয় বড় ছেলেটার জন্য বেঁচে ছিল।
হ্যাঁ কালকে এসছে, ডাক্তারের কাছে নিয়ে গেছিল।
না না, কালকে বলে ওখানে বোম্বে পৌঁছিয়েছে।
কি বুঝছি তো মা কি নিয়ে,
আরে ওখানে এসছে ওদের বাড়িতে, বোম্বে না।
ও এসেছে, আমাকে তো তাই রূপা, তাই রূপা তো সেমন বললো, ওই জন্য আমি বললাম।
হ্যাঁ না না বুঝতে পারোনি তুমি, মানে বড় ছেলে ইয়ে ফোন করেছে, বাবার অবস্থা খুব ভালো, এই খুব খারাপ।
ব্যস্ত ছিল যখন ফোন করেছিল তখন।
এসছিল হচ্ছে কি ইয়ে কমল, হ্যাঁ কমল চলে গেল। তা আমি বললাম তোমার বাবা কেমন আছে, শাখাটা ইয়ে করতে গেছিল, তোমার বাবা কেমন আছে? বলে এখন বাবা মোটামুটি আছে। কমল আসলো, কমলকে জিজ্ঞেস করলো কমল তোমার বাবা কেমন আছে? বলছে মা খুব একটা ভালো নাই। তো আমি বললাম যে আমার যাওয়ার কথা ছিল, যে আমি যাইনি, ওরা গেল আমি যাইনি। তো বললো যে বাবা খুব একটা ভালো না। আমি তুমি কি এখন আছো? বললো হ্যাঁ দু চার দিন আছি। দেখো বড় ছেলেকে ফোন করলো, করে কালকে আসলো, কালকে ইয়ে গেল, ঈশা গেল আনতে, হাওড়া, হাওড়া না হ্যাঁ হাওড়া আনতে গেল, আসলো, বছর শুরু করে দিয়েছিল, আসলো।
তা দুপুরে ফোন করলো যে মা এরকম ডাক্তার বলে দিয়েছে যে হার্ডলি হলে দু থেকে তিন দিন লাগবে, পাঁচ দিন আপনারা নিয়ে যান। তো ডাক্তার জবাব দিয়ে দিয়েছে যে হা করে চোয়ালটা বন্ধ হয় না, বুঝলি? আর কিচ্ছু খাচ্ছে না, কিচ্ছু না। আজকে মারা গেল। এবার বিনুকে ফোন করেছে, এই এখন তো বলবি না বাজেনি, হ্যাঁ তুমি কেন আমার সাথে ফোন করেছো, আমি তোমার সাথে সম্পর্ক রাখি। এখন যে তোর কত সাইজ ব্লাউজ লাগে, তুমি তো বৌদি জানো হতেই পারে। আমি রূপাকে একটা কথাই বললাম, দেখ রূপা একটা জিনিস মনে রাখবি, যা হচ্ছে বলুক, তুই তোর কাজ করে যা। তবে টাকা পয়সা বলছে একটা বিশ্বাসী লোককে দিতে হবে। তখন ইয়ে বলেছে, নরোত্তম বলেছে ওই যে বৌদি আছে বৌদির কাছে, বৌদির কাছে দিল, বৌদি না থাকলো তখন কি আছে তোর আত্মীয় স্বজন ওখানে বিনু বোম্বে আছে, ওখানে ওর শ্বশুর বাড়িতে ভদ্রলোকের যে বাড়ি, সেখানে তুমুল অশান্তি, মরা পড়ে আছে, তুমুল অশান্তি গ্রামবাসী ভালোবাসে ওখানকার লোকেরা।
তা বিনু কোথায়? বিনু এস ও বাবা,
তো এদিকে বাপিও মেজাজ দেখিয়েছে, ভাইজান নরোত্তম দেখিয়েছে, আমি একাই সব করব, আমি কাউকে কাউ কিছু দিতে হবে না, এটাও তো বলা ঠিক হবে। ঠিক গ্রামবাসী মানে খুবই ঝগড়া অশান্তি। তখন রূপা গিয়ে মানে যা করে সে বলছে মা সবাইকে বুঝিয়ে পায়ে হাত পায়ে ধরে সবাইকে ঠান্ডা করে, এগুলো কেউ বলে তোর পয়সা আছে তো আছে, তোর থেকে তো বেশি পয়সা আছে যেটা কম শ্যামল কমল কমল বোম্বে বোম্বে হীরার কাজ করে, রূপাকে দেখালাম তখন ওখান থেকে আবার বিনু সোনা রাখতে দেয়, ওখান থেকে আবার বিনু মানে চোরের উপর বাটপারি করে।
কি করবে, মেয়ে আছে মাথার উপরে, ছেলে আছে।
তাহলে তাহলে যখন আছে তাহলে তো অত ইয়ে করাটা ঠিক না। আচ্ছা হলো, বসে আছে লাইন দিয়ে, আমরা কিছু খেয়েছি? তোমরা বিকেলে দুপুরে খেয়েছিলাম, আর বিকেলে খেয়েছি কিনা আমি জানি না। আজ
রূপাদের তো কোনো কিছু না তো?
আরে ওরা তো শ্মশানে আছে।
সে আছে, কিন্তু রূপাদের তো কোনো কিছু হবে না তো?
হ্যাঁ না,
চা পালবে ওরা।
এবার কিছুদিন আগে কে কি আছে কৃষ্ণ
বাবা ইয়েটা দরজাটা লাগাবি, দরজাটা লাগা, ইঁদুর ঢুকে যাবে।
খুব ভালো হয়েছে।
তুই নাচলি নাচলি কেমন নেচেছিলি? হুম, আর কি খেলি ওখানে? ভাত আর কি দিয়ে ভাত খেলি? কি
মাখন দিয়ে মানে মাংস দিয়ে।
মাংস দেখেছি? ও যা সব দেখলি।
কিচ্ছু খাইনি, শুধু পাউরুটি, কলা, মুড়ি আর পকোড়া, আর
হ্যাঁ ওই
ও, আর চৈতন্যদেবের ওখানে মন্দিরে গেলেনি?
কিচ্ছু দেয়নি মুখে।
চৈতন্যদেব মন্দির, হ্যাঁ, চৈতন্যের পায়ের ছাপ,
সব দেখলাম, প্রণাম করে আসি।
ফটো তুলে নিয়ে আসলাম,
চৈতন্যের পায়ের ছাপ ওখানে আছে।
হুম, প্রণাম করলাম।
হম, তারপর ওই দিক দিয়ে বেরিয়ে ওই দিক দিয়ে বেরিয়ে হবে।
বজরঙ্গি
ওখানে রক্তদান শিবির হলো আজকে আমাদের স্কুল থেকে।
হ্যাঁ ছিল তো।
আপনাদেরই দেখলাম।
রক্তদান ছিল, দেখতে এলাম না।
না ওখানে না, ওই যে তোমার মালদাতে, মালঞ্চলের দু নম্বর কলোনি মাঠে, মাঠে।
না না, মালঞ্চপল্লী দু নম্বর কলোনিতে ইয়ে কৃষ্ণ নারায়ণ চৌধুরী, কৃষ্ণ নারায়ণ চৌধুরী বক্তৃতা দিচ্ছিল।
হ্যাঁ,
আর পল্লীশ্রী মাঠে আজকে শ্রদ্ধাঞ্জলি জানিয়ে
না না, ওটা না, আজকে হচ্ছে ওই যে গৌড়ের ওখানে আমাদের টিচাররা গিয়েছিল, আজকে রক্তদান হলো।
আমরা তো গৌড়ে যাইনি।
গৌড়ে যাচ্ছি কোথায়?
গৌড়ে না, গৌড়ের কথা
মায়াবন, মায়াবন,
হ্যাঁ মায়াপুর ধাম।
বলছে। মায়াবন না,
মায়াবন,
শীত,
মায়া বন পার করে কি যেন পাতাল পুর।
আরে শীতল শীতল,
ওখানে আরো পিকনিক পার্টি গেছে।
হ্যাঁ অনেক
প্রচুর ভিড়।
হ্যাঁ অনেক।
কেমন জায়গাটা তাহলে?
পাতালপুরি,
ভালো।
পাতালপুরি, পাতালপুরি
মায়াবন পার করে
হ্যাঁ মাতাল,
মায়াবন পার করে পাতালপুরি।
বাপরে, হাইরে পুকুর, অনেক পুকুর হয়ে গেছে।
তাহলে তো আমরা একবার যাবো ওখানে স্কুল থেকে।
আর ওখানে বলে শিকল দিয়ে বাঁধা আছে।
পুকুর
কিন্তু কি ভালো জায়গা গো
পাতালপুরি।
শিকল দিয়ে কি বাঁধা ছিল ওটা?
পাতাল ঘুরি
ওটা আমি বুঝতে পারলাম না গো, শিকল দিয়ে কেন বাঁধা?
পাতালপুরি।
শিকল দিয়ে ভগবানকে বেঁধে রেখেছে।
কিসে গেলেন সবাই? বা গাড়ি গাড়িতে?
হ্যাঁ, ওই যে ম্যাজিক গাড়ি
হ্যাঁ ম্যাজিক আর আমার দিদির গাড়িতে ওরা গেছিল।
ছবি টবি তুললে জায়গা ভালো, রাস্তার পাশে না ভিতরে অনেক?
আসার, হ্যাঁ ভিডিও মিডিও সব করেছে। ভিতরে ভিতরে,
ও তাহলে যাওয়া যাবে না।
মন্দিরটা অনেক ভিতরে।
না
না না,
খুব ভিতরে,
না
রোড রোডের পাশে
এই কোথায় ভিতরে,
খুব ভিতরে না, মোটামুটি আছে,
না, মন্দিরটা ভিতরে না, খুব ভিতরে,
মানে রোড দিয়ে
ভিতরে আছে।
সোজা চলে যেতে হবে।
এসে আমরা এইদিকে নেমে গেলাম।
পাতাল ঘুরিয়ে যাবে না।
হ্যাঁ
দেখবা সামনে বোর্ড টাঙানো আছে।
শীতল না, শীতল
শীতল পাতাল।
না না, টাকা লাগবে পিকনিক করতে?
না না না,
না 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 না, কোনো পয়সা লাগে না।
আচ্ছা, শিকল দিয়ে ওটা কি বাঁধা ছিল আমি তো বুঝতে পারলাম না।
কালে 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 নিচে নামলাম কিনা এরকম গোল হয়ে, মানে ইট দিয়ে এরকম গোল হওয়া, তার মানে কি ওই জায়গাটা ওরা ভরাট করে দিয়েছে, বুঝলি তো?
কালীকে কেন কেন
কালী ঠাকুরকে বেঁধে রেখেছে,
হ্যাঁ ওটা দিয়েই সুড়ঙ্গ আছে, ওটা দিয়েই ইয়ে হতো, মানে ঠাকুর ডাকাতরা ঠাকুরদের জন্য ছিকল দিয়ে দিত।
কেন ওই কালী ঠাকুর
যেমন মনস্কামনা ঠাকুর ছিল না, তোরা দেখিস নি, ওই গুহাটা আছে যে গুহাটা তখন বন্ধ করে দিয়েছে,
ভগবানকে বেঁধে রাখতে পারবে? হ্যালো
কোনটা? মনে কই গুহা?
হ্যালো ফ্রেন্ড,
পাশে গুহা ও আমার সাথে যাস কোনোদিন, দেখাবো ওখানে তোকে।
মনস্কামনা কোথায়? গোয়া গোয়া
আছে।
এখনো আছে?
হ্যাঁ, আমি সেই গুহাতে নেমেছিলাম বুঝলি, একটা আপেল নিয়ে ঢুকেছিলাম, আপেল তো শক্ত, অনেক দূর নেমেছি বুঝলি।
আমি একবার গিয়েছিলাম, একবার না দুবার গিয়েছিলাম।
তারপর জল চালাচ্ছি চালাতে চোখ দেখতে অনেকটা নামার পরে আমার হাসি উঠল। আপেলটা পেলাম, গড় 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 করে চলে গেল বুঝলি তো, মানে নিচে যেখানে ঠাকুর আছে চলে গেল। আমার একটু গাটা ভার হয়ে উঠল, একা তো হয়ে যাচ্ছে।
হ্যালো।
তারপর উঠে চলে আসলাম, প্রণাম করে চলে আসলাম। ধর আর যদি কিছুটা যেতাম, ভয় যদি আমার কিছু হয়ে যেত বুঝলো না। এবার তখন ওখানকার ঠাকুর বললো, মানে পণ্ডিত, যে আপনি কোথায় নেমেছিলেন? আমি গুহায়। বলছে, আপনার তো খুবই ভাগ্য ইয়ে, আপনি তো ভয় পেলেন না। আমি বললাম, হ্যাঁ, কিছু দূর নামার পরে আমি একটু ভয় পেয়েছি। ওই ডাকাতটা যখন চুরি করতে যেত তখন ওই ঠাকুরকে পুজো করে ওখানকার সিঁদুর লাগিয়ে যেত। যত চুরি চামারি করে আনতো গরিব না, না, সিল করে দিয়েছে, মানে একদম ইয়ে করে দিয়েছে, এরকম চালির মতন দেখবি।
গুহাতে এখনো ঢুকতে দেয়? বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, মন্দিরের পাশে।
এখানে যেমন আমি এতবার থাকি।
এটা কি আছে রে? কি কিনবি? কোথা থেকে কিনবি?
আর তুমি কি দেখেছিলে ওই যে ওইখানে এরকম করে পুজো হয়, কি দেখছিলে?
নিচে দেখছিলাম যে এই যে শিকল দিয়ে যে বাঁধা আছে, সেটা কোন দিক দিয়ে গেছে। তা নেমে যে সিঁড়িতে নামলাম, নেমে এরকম করে দেখলাম এইরকম করে পাথর ইয়ে করা বহু যুগে।
অনেক বড় জায়গাটা।
হ্যাঁ, অনেকখানি গোল করে বহু যুগে, মানে ইট গুলোর না, তখনকার ইট এখনকার মতন চওড়া না, গৌড়ে দেখিস নি ওই ইট দেখলাম উপরে থেকে এতখানি গোল করে তাহলে ওখানে সিঁড়ি ছিল, ঠিক আছে।
হ্যাঁ,
এবার ওইটা দিয়ে নৌকা দিয়ে এসে বা ইয়ে করে এসে, তখন হয়তো পুকুর ছিল না, আমরা হতে পারে, ওইটা দিয়ে এসে আর ওইটা দিয়ে ঢুকতো, ঢুকে
হুম, মালদা অনেক টাকা ছিল।
টাকা ওরা কি শুধু মালদার টাকা।